একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি বা প্লে করে দেখাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play.
টাকা চাঁদা না পেয়ে দোয়া মাহফিলের রান্না করা খাবার ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপনের অনুসারীদের বিরুদ্ধে। গেল শুক্রবার বাগেরহাটের মোড়েলগঞ্জের ব্যবৈখালী ইউনিয়নের উত্তর সুতালড়ি গ্রামের নূর আলী হাওলাদারের বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, প্রবাসী জাহিদ ইসলামের শতবর্ষী অসুস্থ বাবা মাকে দেখতে সম্প্রতি গ্রিস থেকে দেশে ফিরে ঢাকায় একটি হোটেলে ওঠেন। পরে বাবা মায়ের রোগ মুক্তি কামনায় গ্রামের বাড়িতে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন তিনি। ওই অনুষ্ঠানে দাওয়াত দেন স্থানীয় বিএনপি নেতাদেরও। শিপনের অনুসারীদের ভয়ে দেশে ফিরেও গ্রামের বাড়িতে যেতে পারছেন না ওই প্রবাসী। প্রশাসনের কাছে অভিযোগ করেও প্রতিকার পাননি বলে অভিযোগ করেন প্রবাসী জাহিদ ইসলাম। উপায় না পেয়ে এনসিপির দুই শীর্ষ নেতার দ্বারস্থ হয়েছেন বলেও জানান তিনি। এ খবর পেয়ে ক্ষুব্ধ হয়ে প্রবাসী জাহিদের কাছে বিশ লাখ টাকা চাঁদা দাবি করেন বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপনের চাচাতো ভাই কাজী সাইফুজ্জামান রাসেল। চাঁদা দিতে অস্বীকার করায় রাসেল তার ক্যাডার বাহিনী নিয়ে জাহিদের বাড়িতে গিয়ে দোয়া মাহফিলের রান্না করা খাবার ফেলে দেন। এ সময় রাসেলের সঙ্গে ছিলেন শিপনের অনুসারী লোকমান হোসেন খান, মহিউদ্দিন জিলান, মাসুদ খান, নজরুল ইসলাম ব্যাপারী সহ দশ থেকে বারো জন। রাজীব বিশ্বাস, কালবেলা।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা পুরো ভিডিও ফুটেজটি দেখেছেন এবং শুনেছেন। এখানে আমি কয়েকটি জিনিস পয়েন্ট আউট করেছি। প্রথম কথা হলো যে সারা দেশব্যাপী বিএনপির নেতা কর্মী সমর্থকরা মামলা বাণিজ্য, চাঁদাবাজি, সন্ত্রাস, রাহাজানি করে আসছে। স্পেশালি চাঁদাবাজিটা তাদের মুখ্য বিষয় হয়ে গিয়ে দাঁড়িয়েছে। তো মনে হচ্ছে যে বিএনপি দলটাই চাঁদাবাজির জন্য জন্ম হয়েছে, ঠিক আছে। এখন যারা বিএনপি করে তারা বিএনপিকে চাঁদাবাজির একটি ক্লাব হিসাবে ধরে নিয়েছে। তো বিএনপি করার মাধ্যমে তারা চাঁদাবাজি চাঁদাবাজি করে টাকা পয়সা উপার্জনের একটা একটা মানে মোক্ষম সুযোগ পেয়েছে, ঠিক আছে। তো এই কাজটি তারা এই কাজটি সারা দেশব্যাপী তারা করে আসছে। এটি কোনো অভিযোগ না, এটি প্রমাণিত সত্য। দেখুন, একটা বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে দোয়া মাহফিলের খাবার যারা ফেলে দিতে পারে, তারা কোন ধরনের মানুষ একটু ভাবা ভাবতে পারেন? আপনারা ভেবে আমাকে ভেবে চিনতে আমাকে কমেন্টে জানাবেন। আচ্ছা, গেল এইটা। এখন দোয়া মাহফিলের খাবার যারা ফেলে দেয় তাদের নৈতিকতা বা মোরাল বলে যে কোনো জিনিস নাই, এতে কি কোনো সন্দেহ আছে? এদেরকে আপনারা ভবিষ্যতে নির্বাচিত করে ক্ষমতায় বসাবেন? যারা চাঁদাবাজি করে সারা দেশব্যাপী সন্ত্রাস চালাচ্ছে তারা ক্ষমতায় গেলে দেশের মানুষকে অর্থনৈতিক সুরক্ষা দেবে, নাকি দেশকে আবার পুরা দেশকে একটি হাওয়া ভবনে হাওয়া ভবনে পরিণত করবে? ভাবুন তো একবার। গেল এইটা। আচ্ছা, দুই নাম্বার পয়েন্ট আমি যেটি হাইলাইট যেটি দুই নম্বর পয়েন্ট আমি যেটি বের করেছি সেটি হলো যে বিএনপির এই চাঁদাবাজির জন্য মানে এই বাড়ির মানুষরা কি করেছে, এনসিপি ন্যাশনাল ক্রিমিনাল পার্টি এবং প্রশাসনকে জানিয়েছে, কিন্তু তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, কোনো ব্যবস্থা নেয় নাই। এখন প্রশ্ন হচ্ছে, এই জিনিসটা যদি আওয়ামী লীগ করত তাহলে সাথে সাথেই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে নেওয়ার জন্য পুলিশ পাঠানো হতো, I mean সাথে সাথেই অ্যাকশন নেওয়া হতো। ইভেন আওয়ামী লীগ বা ছাত্রলীগের নেতাকর্মীর বিরুদ্ধে যদি ভুয়া অভিযোগ, চাঁদাবাজির ভুয়া অভিযোগও তোলা হতো, তাহলে তাদেরকে অ্যারেস্ট করা হতো। কিন্তু একটি সত্য ঘটনা এনসিপি এবং পুলিশ প্রশাসনকে জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এর কারণটা কি? এর কারণ একটাই, কারণ হলো যে ইউনূসের প্রশাসন চাচ্ছে বিএনপি সারা দেশব্যাপী এইভাবে চাঁদাবাজি করে বেড়াক, এতে করে বিএনপির উপর দেশের মানুষের অনাস্থা আসবে। বিএনপির উপর যদি অনাস্থা আসে তাহলে বিএনপিকে দেশের জনগণ প্রত্যাখ্যান করবে। বিষয়টা বুঝতে পেরেছেন? এই উদ্দেশ্য হাসিলের জন্য বিএনপির এই অপতৎপরতা বা ক্রাইমকে ইউনূসের জঙ্গি সরকার প্রশ্রয় দিচ্ছে। তাহলে ইউনূসের জঙ্গি সরকার যদি আসলেই দেশপ্রেমিক হতো তাহলে বিএনপির এই অনৈতিক কাজগুলোকে তারা সমর্থন করতো না বা এটিকে প্রমোট করতো না। তাহলে ইউনূসের সরকারও দেশব্যাপী বিএনপির মাধ্যমে দেশব্যাপী বিএনপির মাধ্যমে চাঁদাবাজি সন্ত্রাসের জন্য সম্পূর্ণরূপে দায়ী। বিষয়টা খেয়াল করেছেন আপনারা? এই হচ্ছে আসল কথা।
পুরা দেশটাকে পুরো দেশটাকে একেবারে ইউনূসের জঙ্গি বাহিনী এবং বিএনপি তছনছ করে দিয়েছে। এই বিএনপি বুঝতেই পারছে না যে তাদেরকেও মাইনাস করা হবে। বিএনপি এখন লাগামহীন ঘোড়ার মতো হয়ে গিয়েছে, যেখানে ইচ্ছা সেইখানে সেখানে দৌড়াচ্ছে। তাকে তাদের বিএনপির লাগাম ধরার মতো তাদের দলের মধ্যেও কোনো মধ্যেও কোনো হাই কমান্ড নাই, আর দলের হাই কমান্ডের কথাবার্তাও তারা শুনছে না। এর জন্য এর জন্য দায়ী হচ্ছে দায়ী হচ্ছে ইউনূসের জঙ্গি সরকার। ইউনূসের জঙ্গি সরকার যদি তাদেরকে টাইট দিত তাহলে তারা মানুষকে এইভাবে হেনস্থা করতো না। এটাই হচ্ছে আসল কারণ। আর এই জঙ্গি সরকারের অসৎ উদ্দেশ্য রয়েছে। বিএনপি যত বেশি এই ধরনের কাজ করবে তত বেশি তারা জামাতকে, তত তাড়াতাড়ি তারা জামাতকে জামাতকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে পারবে। এটাই হচ্ছে উদ্দেশ্য। খুব খেয়াল করবেন, আমি যেগুলো বললাম, যেসব কথা বললাম, এগুলোর ব্যাপারে আপনাদের মন্তব্য থাকলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।